আচ্ছা, এই দেখেন আমরা ফ্যানগুলোকে অন করে দিচ্ছি রিমোটের মাধ্যমে। এই দেখেন, বাহ ও বাবা, আপেল ফোন চার্জ দিতেছেন নাকি?
চার্জিং
দেখেন চার্জও কিন্তু দেওয়া যায়, বাহ সুন্দর।
দিলাম, মোবাইলটা চার্জ দিয়ে এখানে মোবাইল চার্জ দিতে থাকে। এখন কিন্তু যে প্রাইসে এখন পাবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, ঠিক আছে, আগামী এক মাস পরে যদি এই দামে মানে ফ্যান কিনতে চান আপনি এই প্রাইসে পাবেন না।
এই দেখেন না, ফ্যানের বাতাসও, এগুলার বাতাস ভাই জবরদস্ত বাতাস।
দেন পাচ্ছেন ব্যাটারি আপনি এক বছর আমরা গ্যারান্টি দিয়ে দেবো, মোটর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, রিচার্জেবল, ঠিক আছে, সাত সাত ভোল্টের, ঠিক আছে,
মোটরের গ্যারান্টি আছে কিনা? ডাবল ব্যাটারি। আচ্ছা, সাত ভোল্ট সাত ভোল্ট এখানে চলে গেল চোদ্দ ভোল্ট।
চোদ্দ ভোল্ট।
ওকে, এখানে ব্যাটারি ব্যাকআপ কত আছে সেটা দেখা যাবে। লাইটও চলে নাকি ভাই?
সব জ্বলবে, লাইট জ্বলবে না কেন ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা জানি এখন প্রচুর পরিমাণে গরম আর এখন খুব কারেন্ট যাইতেছে, আপনারা খুব একটা সুবিধায় নাই, বাট এই অসুবিধার সময়টাতে সুবিধা পাবেন যদি আপনারা চার্জার ফ্যান দেখে শুনে বুঝে কিনতে পারেন। এখন রিচার্জেবল ফ্যান কিনতে গেলে রাসেল ভাই জানেন মার্কেটে অনেক কনফিউশন, কোন ফ্যানটা ভালো হবে, কোন ফ্যানটায় দীর্ঘক্ষণ ব্যাকআপ পাবো, কোন ফ্যানটার আমরা পরবর্তী সময়ে সমস্যা হলে সার্ভিস পাবো।
হ্যাঁ
তো এই দিক বিবেচনা করে আপনি আজকে আমাদেরকে কি দেখাবেন বলেন?
ভাই, অবশ্যই যেটা ভাই সবাই যেটা চিনি, বর্তমান যেটা সবচেয়ে পপুলার, সবচেয়ে স্বনামধন্য যদি একটা প্রোডাক্টের দাম বলি, সেটা হচ্ছে Disney company, Disney Italy.
Disney Italy.
ভাই এটা সবাই চেনে, এটার কি কি প্রোডাক্ট আছে, এটা কিন্তু হাউস হোল্ডের সব প্রোডাক্টে মোটামুটি বাজারে আছে, মোটামুটি নন স্টিক থেকে শুরু করে ইলেকট্রিক যত আইটেম আছে কুলার সহকারে ডিজনি করছে।
হুম হুম ডিজনি আছে, হ্যাঁ।
আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ ভাই, আমি যদি বলি, ঠিক আছে, এই যাবৎকালে যতগুলা ফ্যানের ভিডিও করছেন, প্রতিটা ফ্যানের ব্যাটারি ব্যাকআপ কয় ঘন্টা পাইছেন?
দুই ঘন্টা, আড়াই ঘন্টা, লো স্পিডে তিরিশ ঘন্টা, পঞ্চাশ ঘন্টা, অনেকে অনেক কথাই বলে।
অনেক অনেকের কথা বলে কিন্তু ভাই, ঠিক আছে, বারো ভোল্টের পাইছেন।
তবে বারো ভোল্টের পাইছি। হ্যাঁ,
এইবার ভোল্টের কথায় যখন আসছেন, তাই ভোল্টে আমি একটা ফেরত দিই। এটা হচ্ছে আপনার সাত ভোল্ট, সাত ভোল্ট, দুইটা ব্যাটারি, চোদ্দ ভোল্ট, চোদ্দ ভোল্ট,
চোদ্দ ভোল্ট। আচ্ছা, ফোর পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার পাইছি, এটা কত অ্যাম্পিয়ার?
ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ার পাইছেন,
এটা হচ্ছে five point five ampere.
five five point five ampere মানে সাত ভোল্ট, আর ফোর ফাইভ ভোল্টে আপনার ছয় ভোল্ট হইতো
আচ্ছা, এখানে আচ্ছা ঠিক আছে। তো সেই দিকে হিসাব করলে তো এটার ব্যাটারিটা মোটামুটি বড় সড়ো।
অবশ্যই, ঠিক আছে, দুই দুইটা ব্যাটারি ভাই, ঠিক আছে, কারণ সিঙ্গেল ব্যাটারি না, আপনি কোনো সময় একটা ব্যাটারি ফোল্ড করবে, সে আরেকটা ব্যাটারি আপনাকে ব্যাকআপ দিবে।
আচ্ছা, দুইটা ব্যাটারি।
দেখেন এই স্পষ্টভাবে লেখা আছে, এই যে একটু দেখাই, অনেক সময় দেখা যায় আমরা একটা ব্যাটারি পাই, ঠিক আছে, দেখেন রিচার্জেবল, ঠিক আছে, সাত সাত ভোল্টের, ঠিক আছে,
ওকে, হুম আচ্ছা, ডাবল ব্যাটারি। আচ্ছা, সাত ভোল্ট সাত ভোল্ট এখানে চলে গেল চোদ্দ ভোল্ট, আর ওখানে ফাইভ পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার, যেহেতু দুইটার ভেতরে আছে মোটামুটি এগারো অ্যাম্পিয়ার, এগারো হাজার এমএইচ।
চোদ্দ ভোল্ট, দেখছেন।
বাহ, চার্জিং ব্যাকআপ মোটামুটি ভালো থাকবে আমরা আশা করতে পারি।
তারপরেও যদি বলি, ঠিক আছে, এমন আপনিও যে বললেন না, ঠিক আছে, যে কতক্ষণ তিরিশ ঘন্টা চল্লিশ ঘন্টা, ভাই ফাঁক চালাপ করে কোনো লাভ নাই, রিয়েল যেটা দিবে ভাই, আমরা যদি ভাই একবারে লো স্পিডে চালাই একবার বাইশ ঘন্টা চালাতে পারবেন, বাইশ ঘন্টা
আচ্ছা, হুম, বাইশ ঘন্টা ফুল ফুল চার্জ যখন থাকবে,
ফুল চার্জ। আর যদি মিডিয়ামে যদি চালাই, ঠিক আছে, তাহলে এগারো ঘন্টা সে চার্জ দিবে, ব্যাকআপ।
ফুল চার্জ যখন থাকবে,
হ্যাঁ, আর যদি ফুল চার্জ যখন থাকবেন ফুল স্পিডে দেবেন আপনি, ঠিক আছে, অসহ্য গরম বা আড়াই ঘন্টা কারেন্ট গিয়ে কখনো থাকে না বাংলাদেশে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আড়াই ঘন্টা। ওকে,
তারপর আপনাকে চার্জ দিবেন না, না এই চার্জে আপনি সারা জীবন চালাবেন
আচ্ছা এবার বলেন ফ্যানগুলো কাজ করবে কেমন, ফিচার কি কি আছে, রিমোট টিমোট আছে কিনা?
ভাই, সবই আছে, রিমোটটা আমার পকেটেই, ঠিক আছে। প্রথম যদি আমি আপনাকে দেখাই,
আচ্ছা, এই দেখেন আমরা ফ্যানগুলোকে অন করে দিচ্ছি রিমোটের মাধ্যমে। এই দেখেন, বাহ, প্রত্যেকটা রিমোটের মাধ্যমে। বাতাস তো ঠান্ডা বাতাস, আবার পাঁচ পাতার পাখা নাকি?
ভাই। এই যে পাখা, এতক্ষণে পাখায় আসছেন, ঠিক আছে? এতক্ষণ তো কিছু জিজ্ঞাসা করলেন, এখন যদি পাখা যদি আগে বলি দেন, পাখাটা এটা সাইন এটা করেন, প্রতিটা ম্যাক্সিমাম ফ্যানে দেখবেন কি আপনার তিন পাখা বা চার পাখা সর্বোচ্চ থাকে, ফাইভ পাখা।
হুম হুম ওকে,
এবং কুলিং যে ভার্সনটা বলতেছেন, সর্বোচ্চ কুল ভার্সন হচ্ছে এটা।
হুম
দেখেন যদি ব্যাটারি যদি ব্যাকআপ বলি, আপনাকে যদি বলি হাই স্পিড, স্পিড যদি দিই, স্পিডটা আপনি কন্ট্রোল করতে পারবেন এখানে।
ওকে। আচ্ছা, এই এই রিমোট থেকে কিন্তু স্পিড কন্ট্রোল করা যাবে। এখানে চাইলে ম্যানুয়াল কি কি ফাংশন আছে আমরা এটা দেখি।
এই যে থ্রি স্পিড আসছে এখন,
ওকে, এখানে ব্যাটারি ব্যাকআপ কত আছে সেটা দেখা যাবে। লাইটও জ্বলে নাকি ভাই?
সব জ্বলবে, লাইট জ্বলবে না কেন ভাই?
এই যে দেখেন, এখানে অবশ্য প্রেস করেও করা যায়। এই টিপ দিলে দেখেন এই যে লাইট জ্বলতেছে।
এই যে লাইটের লাইটেরই দেওয়া আছে এখানে।
উইক লাইট, স্ট্রং লাইট দুইটা ফাংশন দেওয়া আছে। মোবাইল চার্জ করা যায় নাকি?
এই যে মোবাইল যদি দেখাই, সুন্দর কথা বলছেন, মোবাইল দিয়ে আগে চার্জ দেই ভাই। অনেক সময় দেখা যায়, ঠিক আছে, আপনি জরুরি একটা কাজ করতেছেন, কারেন্ট তো চলে গেছে, মোবাইলটা চার্জ দিবেন কিভাবে, ঠিক আছে?
হুম ওকে, এইটা দেখেন, কেবলটা যদি আপনি লাগাই দেন, ও বাবা, আপেল ফোন চার্জ দিতেছেন নাকি?
এই চার্জিং
দেখেন চার্জও কিন্তু দেওয়া যায়, বাহ সুন্দর।
দিলাম, মোবাইলটা চার্জ দিয়ে এখানে মোবাইল চার্জ দিতে থাক
আচ্ছা, এখন ফ্যান ঘুরে ঘুরে বাতাস দেয় কিনা, উঁচু নিচু করা যায় কিনা, এই ফাংশনগুলা কি অ্যাভেলেবেল আছে কিনা সেটাও তো দেখা লাগবে। ও আচ্ছা, ওইগুলা সবগুলা ঘুরাইতেছে।
না, বললেন যে ঘুরে ঘুরে বাতাস দেয় কিনা।
আচ্ছা দেখেন, প্রত্যেকটাই কিন্তু ঘুরে ঘুরে সুইং করে করে বাতাসগুলো দিচ্ছে।
আর উঁচা নিচের কথা বললেন, হ্যাঁ উঁচা নিচা যদি করি আমরা, ঠিক আছে, দেখেন একেবারে সহজ, আস্তে করে একটা চাপ দিবেন, আলতো লুজ হলে
হুম হুম ওটা জাস্ট ঘুরাই নিয়ে এই যে দেখেন, বাহ, এখন নিচে হয়ে গেল।
কটা ফ্যান নিচা করবো
থাক, একটা করলেই তো হয়, আমরা তো একটা দুটা করেই কিনবো বাসার জন্য।
ভাই? দুইটাও নেয়, ঘর তো একটা থাকে না, অনেকগুলোই থাকে, ঠিক আছে ভাই।
আচ্ছা, না ঘর অনেকগুলা থাকে।
এক সবাই এসে একখানে বসে থাকবো। সবচেয়ে বড় অ্যাডভান্টেজ এখন কি দেখেন, এখন কিন্তু এসএসসি এক্সাম চলতেছে, একটা মাস পরে আবার ইন্টার এক্সাম চলে আসবে, ঠিক আছে?
হুম হুম ইয়েস,
এই সময়টা দেখেন সবচেয়ে জরুরি, ঠিক আছে? মানে কারেন্ট চলে গেল, বাচ্চারা কিন্তু সারা বছর পড়ছে, কিন্তু পড়ার সময় না, এখন রিভিশন দেওয়ার সময়, ঠিক আছে?
হুম
রিভাইজটা যে দিবে সে, তার যদি স্বাচ্ছন্দ্য না লাগে, বাতাস যদি না লাগে, প্রচন্ড গরম লাগে, তাহলে সে কি করবে?
কারেন্ট যদি না থাকে, ঠিক আছে। এমনকি সবসময় এটা এসিডিসি যেহেতু কারেন্টের লাইনে দিয়েও বাতাসটা নেওয়া যাবে।
কোনোটা কিন্তু কারেন্টে দেয় নাই,
এই প্রত্যেকটা হচ্ছে কারেন্টের লাইন ছাড়া, কট তো আছেই সাথে।
একটা কারেন্টের লাইন, ঠিক আছে? আপনার তো চার্জিং, ঠিক আছে, আপনি যদি এখন থেকে নিয়ে টানা ছয় ঘন্টা চার্জ দিবেন, আপনার ফুল চার্জ ফুল চার্জ আসবে।
হ্যাঁ
আর যদি লো স্পিডে চালান, এখন তো ফুল স্পিডে চলতেছে, লো যদি চালান তাহলে আপনার সর্বোচ্চ ব্যাকআপ তো বাইশ ঘন্টা বললাম, বাইশ ঘন্টা ব্যাকআপ দিবে। বা স্পিডটা অনেকে বুঝতে বলতে পারে না, ঠিক আছে, স্পিডটা কিরকম আছে অনেকে জানেও না, বাতাস কিরকম হয় জানেন।
ওকে,
আমরা কিন্তু কুলারে এই জিনিসগুলো দেখাই, মূলত ফ্যানে দেখাই না।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না, ফ্যানের বাতাসও, এইগুলার বাতাস ভাই জবরদস্ত বাতাস।
দেন পাঁচ
কুলারের তো যে কুলিং প্যাড থাকে, বাতাস ঠান্ডা করার টেকনোলজি, বাট এই ফ্যানগুলা বাতাস এমনিও ঠান্ডা লাগে।
ভাই চার্জার ফ্যান আপনি বুঝবেন না, যখন আপনার কারেন্টটা না থাকবে তখন ফু দিলেও কিন্তু অনেক মানে আরাম লাগে, আরো আরাম লাগে
অনেক আরাম লাগে। আগে তো পাখা, তালপাতার পাখার বাতাস দিয়া অনেক সুন্দর গেছে। আচ্ছা, তো ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম আছে?
ভাই। প্রথমত ব্যাকআপ ব্যাটারি কিসের ওয়ারেন্টি? প্রথম হচ্ছে আপনার যদি পার্সের কোনো যায়, মেন হচ্ছে আপনার ব্যাটারি।
হ্যাঁ, হুম,
ব্যাটারিটা কি হয়, ব্যাটারিটা কেন নষ্ট হয়? প্রথম হচ্ছে আমরা শীতের দিনে, শীতের দিনে কিন্তু আমরা কেউ চার্জ দেই না, এটা হচ্ছে ফেলে রাখি।
না ফেলে রাখি বিক্ষিপ্ত অবস্থায়।
এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল আমাদের ভাই, ফেলে রাখেন না। আপনি যদি তিন দিন না খায় রাখি, ঠিক আছে, আপনি মনে করেন নাই হয়ে যাবেন।
হ্যাঁ,
তো এটা কিন্তু খাবার কিন্তু তখন চার্জার ব্যাটারি খাবার কিন্তু চার্জ, ঠিক আছে।
ওকে
আপনি শীতে অন্তত, ঠিক আছে, অন্তত একবার হইলেও নামায় এটা আপনি ফুল চার্জ দিয়ে রাখেন।
ওকে,
আপনি মানে গরমের সময় শেষ করলেন, মাঝখানে লাস্টিং করে, ঠিক আছে।
যাতে ব্যাটারিটা লাস্টিং করে।
যদি একবারে ডাউন হয়ে যায় ব্যাটারিটা চার্জ হতে কিন্তু অনেক কষ্ট হয়ে যায়, অনেক উঠতে কষ্ট হয়ে যায়।
হুম,
সেক্ষেত্রে হচ্ছে তারপরেও ব্যাটারি আপনি এক বছর আমরা গ্যারান্টি দিয়ে দেবো। এক বছরের মধ্যে যদি ব্যাটারি কোনো সমস্যা হয় আমরা নতুন ব্যাটারি দিয়ে দেবো।
আচ্ছা, এমনকি মোটরের গ্যারান্টি আছে কিনা?
মোটর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, তো এবার আমরা প্রাইসটা জানি, আঠারো ইঞ্চি ফ্যানের প্রাইস কত?
ভাই এইটা শুনেন, এইগুলো ফিচার এত কিছু বললাম না কেন, কারণ অলরেডি ভিউয়ার্সরা জানে এগুলো কি জিনিস, এগুলো বাড়ায় কিছু বা মিঠাই মাখায় বলার কিচ্ছু নাই।
ওকে,
এটা চার্জার ফ্যান, একটা ভালো কোয়ালিটি ফ্যান নিছে, এটা হলো সবচেয়ে বড় কথা।
হুম,
হ্যাঁ ভাই, রেগুলার প্রাইস সবাই জানে ভাই। এখন কিন্তু যে প্রাইসে এখন পাবেন, আমি চ্যালেঞ্জ করে বললাম, ঠিক আছে, আগামী এক মাস পরে যদি এই দামে মানে ফ্যান কিনতে চান আপনি এই প্রাইসে পাবেন না, কারণ গরম যত আসবে, লোডশেডিং যত বাড়বে, প্রাইস কিন্তু তত বাড়তে থাকবে।
ওকে, হুম,
কারণ এমন এক সময় গেছি আমরা কিন্তু নক করে গিয়ে কিন্তু ফ্যান পাই নাই, কারাকারি ছোট্ট একটা ফ্যান আট হাজার নয় হাজার টাকাতে কিনছি, ছোট্ট টেবিল ফ্যান আট হাজার নয় হাজার কিনেন নাই, ভুলে গেছেন সেদিনের কথা, বেশি দিন আগের কথা না, দেড় বছর আগের কথা।
না, ইয়েস, হ্যাঁ,
আচ্ছা এটা বলি, তারপরে বলে দেই, এটা রেগুলার প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো আজকে যেটা থাকবে, যেহেতু বাদশা ভাই আসছেন, ঠিক আছে, দিলে নিয়েছে আমাদের সাথে, অবশ্যই একটা ডিসকাউন্ট থাকবে।
দশ হাজার পাঁচশো। ওকে,
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, এতে দাম বাড়ুক আর না বাড়ুক, আমার স্টক যতক্ষণ আছে আমি দিতে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এক মাস
এক মাস অনলি অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
শুধু এটাও না ভাই, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ওকে, অ্যাডভান্স করব কিংবা অর্ডার করব কিভাবে?
একেবারে সহজ হিসাব, যারা সরাসরি শপে আসতে চান, ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে।
হুম
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে Zara'S Kitchen, এখানে আসলে দেখে শুনে নিতে পারবেন। আর ঘরে বসে যারা অর্ডার করবেন বা কেউ আসতে চাবে, অনেকে আছে না ভাই ব্যস্ত, যে কেউ ম্যাক্সিমাম পাবলিক কিন্তু অনলাইনে কিনে এখন, আসার কোনো ক্যাবিলিটি থাকে না।
হুম,
জাস্ট এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, রিমোট কন্ট্রোলার সবকিছু চালাবেন, সব ঠিক আছে কিনা দেখবেন, তারপরে বাকি টাকা রাইডারের কাছে পেমেন্ট করবেন।
ওকে, তো চমৎকার এই ফ্যান, যেহেতু ফ্যান চার্জার ফ্যানে কেউ কিন্তু ব্যাটারি গ্যারান্টি দেয় না, এটা Zara'S Kitchen special, ডিজনি ইটালির একটা প্রোডাক্ট যেখানে ব্যাটারি গ্যারান্টিও পাওয়া যাচ্ছে, তো নিয়ে নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
battery অবশ্যই এক বছর গ্যারান্টি থাকবে।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।